পটুয়াখালী কলাপাড়ায় চোরদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার শেষ বিকেলে উপজেলার লালুয়া ইউনিয়নের হাসনাপাড়া আবাসনের তেরো নম্বর প্যাকেজের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন লালুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আলমগীর হোসেন, স্থানীয় বাসিন্দা ইজুল হাওলাদার, সুমন গাজী, আলেয়া বেগম ও শিলা বেগম সহ অনেকে। মানববন্ধনে ওই এলাকার শত শত নারী পুরুষ অংশগ্রহণ করেন। বেশ কয়েক মাস যাবৎ ওই আবাসনে বসবাসকারীদের ঘরবাড়ি থেকে বিভিন্ন মালামাল চুরি হয়ে আসছিল। গত বিশ এপ্রিল চুরি যাওয়া মালামাল সহ চারজনকে আটক করে পুলিশে দেয় স্থানীয় জনতা। বর্তমানে ওই চোরদের পক্ষ নিয়ে আওয়ামী নামধারী কতিপয় কুচক্রী মহল বিভিন্ন অপপ্রচার চালাচ্ছেন।
এই চোর নামধারী চোর এবং এদের এরাই কাদের কারা মদত দেয় এবং মদত দেয় কারা, হ্যাঁ তো আমরা জানি যে আওয়ামী লীগের যারা দোসর ছিল এদেরই শিষ্য বাসায় এরা এরাই এরিয়া দীর্ঘদিন চুরি করাইছে, দীর্ঘদিন সব কিছু করাইছে আওয়ামী লীগের লোকজন দিয়া, এরা চুরি করাইয়া এরা একটা সন্ত্রাসী মহল বানাইয়া এলাইছে। এখন লালুয়াতে যতটা প্যাকেজ আছে সম্পূর্ণ প্যাকেজে আওয়ামী লীগের সন্ত্রাসীরা কাজকর্ম এই এই ধরনের কাজকর্ম করতেছে।
আবাসনের প্যাকেট প্যাকেজ থেকে কল চুরি হয়েছে, ব্যাটারি চুরি হয়েছে, মসজিদের মাইক চুরি হয়েছে। এই যে মিঠু চোর কিছুদিন আগে ডিজে বাংলা নামে একটা কোম্পানি আছে, এই কোম্পানির দুইশো বিশ শাটার চুরি করে আর বাসা থেকে উদ্ধার করছে নৌবাহিনী। এবং এই মিঠুরে এই চোর চক্র এই যে কিছুদিন আগে বোট থেকে গ্রাফি জাল পালা চুরি করছে, ওদেরকে জনগণে হাতে হাতে ধরিয়া পুলিশের হাতে ধরাই দিয়েছে।
লোকজন করে চোরে ধরছে, ধরার পর আমরা আইনের আশ্রয় গেছি, যাওয়ার পর পুলিশে এই মালামাল উদ্ধার করছে।
এই আইন শৃঙ্খলা রক্ষার্থে এই চোর চোরদের সঠিক বিচার করা হয় তাহার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।